দিবেন?
হাটে শুনলে আমারে গাড়াইতে পারে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
German space.
আচ্ছা,
হ্যাঁ, বেড ডগ।
এটার বয়স কত?
এটার বয়স ১ বছর।
এটা ফিমেল।
ফিমেল। এটা বয়সটা কত?
এটার বয়স হচ্ছে ১ বছর ৬ মাস।
মেল।
মেল। এটার বয়সটা কত?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো
এটা হলো মেল, এটা হলো ফিমেল।
দুটো ছোট আছে। আচ্ছা, আপনার লোকেশনটা মেল নাকি ফিমেল?
মেল।
মেল। আচ্ছা, নিচে ইয়ে খাঁচার ভিতরে আছে, ঝুড়ির ভিতরে। বলে দাও। আচ্ছা,
01311076360।
আপনি 10 দেন আমার। হ্যাঁ, আস্কিং প্রাইস আর কি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা?
অফার অফার অফার, তিনটা নিলে ১৬,০০০ টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। 99533।
Exotic male.
আচ্ছা, এটা বয়সটা এমনি নাম দিচ্ছেন কি?
এমনি নাম হলো
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি পার্সিয়ান দুইটা নিয়ে আসছেন দেখতেছি, এই একটা আর হচ্ছে এই একটা।
হ্যাঁ হ্যাঁ।
আপনার হাতের এটা থেকে শুরু করি, এটা বিগ সাইজ, অনেক বড় সাইজ। এটা মেল নাকি ফিমেল?
এটা মেল।
মেল। আচ্ছা, এটা একটু চেহারাটা দেখানো যাবে? পাঁচ ফেস। আচ্ছা, এটার বয়স কত ভাই?
এটা ১.৫ বছর প্লাস।
১.৫ বছর প্লাস। আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি?
আমি ১২,০০০ চাচ্ছি।
১২,০০০ টাকা। আচ্ছা, আর হচ্ছে আরেকটা যদি দেখাতেন ওইটা আপনি, এটা দেখে ফেলছেন। আচ্ছা, এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ, এটার বয়স ১ বছর।
এটার বয়স? ১ বছর। আচ্ছা,
আপনার ডলফেস, আপনার অডাই।
অডাই। আচ্ছা, অডাই। এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ১৬,০০০। ১৬,০০০।
১৬,০০০ টাকা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
0194716571।
আপনার লোকেশনটা?
আমার লোকেশন ভুলতা, নারায়ণগঞ্জ।
আচ্ছা, ভুলতা নারায়ণগঞ্জ।
বিড়াল আছে ৫টা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
অনেকগুলা কুকুর নিয়ে আসছেন।
জি ভাই, আসছিলাম।
নিয়ে এখন হচ্ছে এই ব্রাউন কালার, এটা থেকে শুরু করি।
জি অবশ্যই।
এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল ভাইয়া। এটা হচ্ছে American bulldog.
এটা জাতটা কি? আচ্ছা,
এটা ফিমেল, ২ বছর প্লাস।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি ৩৫,০০০ টাকা।
৩৫,০০০ টাকা।
জি। তারপরে এই যে এটা আছে, এটা জার্মান স্পেস।
আচ্ছা,
হ্যাঁ, বেড ডগ। এটা ২৫ দিনের প্রেগনেন্ট, দাম চাচ্ছি ২৫,০০০ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ২৫ দিনের প্রেগনেন্ট সাদা।
জি।
এটা কত চাচ্ছেন?
২৫,০০০।
২৫,০০০ টাকা। আচ্ছা, তারপর আপনার এই
তারপরে এই যে আছে American Lhasa, light golden colour. হ্যাঁ, এটা ২ বছর প্লাস মেল, দাম চাচ্ছি ২০,০০০ টাকা।
আচ্ছা, আর
এরপরে এই যে আছে এ হচ্ছে জার্মানি স্পিচ, জার্মান না জার্মানি স্পিচ।
আচ্ছা,
এটা 7 মাসের বাচ্চা, ছেলে, দাম চাচ্ছি 20,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আপনার লোকেশনটা কোথায় ভাই?
লোকেশন মিরপুর 1 নম্বর পাখির হাট। যে কোনো সময় এসে আমার নাম্বারে কল করলে পেয়ে যাবেন 2 মিনিটের মধ্যে। নাম্বারটা হচ্ছে 01781345417। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, thank. আসসালামু আলাইকুম ভাই, আপনি অনেকগুলো পার্সিয়ান নিয়ে আসছেন, কিটেন নিয়ে আসছেন আর অ্যাডাল্ট।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটার বয়স কত?
এটার বয়স 1 বছর।
এটা মেল নাকি ফিমেল?
এটা মেল।
মেল। আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা 7,000 টাকা চাচ্ছিলাম ভাই।
আচ্ছা, এটা দেখতে খুবই সুন্দর।
এটা হলো এক্সোটিক ব্লাড লাইনের।
হ্যাঁ, এক্সোটিক ব্লাড লাইন, 5 পিস আসছে, তারপরে ট্রিপল কোট, গুদু গুদু। আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই বললেন?
আর এখানে কিছু, এটা 7,000 টাকা চাচ্ছিলাম।
7,000 টাকা। আচ্ছা, কিটেন, হ্যাঁ।
এখানে কিছু কিটেন আছে ঘরের ব্রিডের আর কি।
আচ্ছা
এটা হলো লং কোটের বিড়াল।
আচ্ছা, মেল ফিমেলটা একটু বলেন।
এটা দুইটাই মেয়ে ভাইয়া।
দুইটাই মেল।
হ্যাঁ, সকালবেলা আনছিলাম ছেলে, দুইটাই সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা 8,000 টাকা চাচ্ছিলাম, এটা 11,000 টাকা চাচ্ছিলাম ভাই।
বয়স কত এগুলার?
এটা 2.5 মাস করে।
2.5 মাস। আপনার লোকেশনটা কোথায় ভাই?
হ্যাঁ, কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভাই। হ্যাঁ, গুলশান 1।
লোকেশন কোথায়? গুলশান 1। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01601218312।
ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম ভাই, আপনি অনেকগুলা কিটেন নিয়ে আসছেন, টোটাল কয়টা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
4টা। আচ্ছা, এখানে মেল ফিমেল, এই যে জিঞ্জার কালার, এগুলা কি? এগুলা মেল ফিমেল?
এখানে একটা মেল একটা ফিমেল, একটা মেল একটা ফিমেল।
হ্যাঁ, একটা মেল একটা ফিমেল। কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি 12 করে।
12।
হ্যাঁ
দুইটা কি মানে মেল ফিমেল একই দাম?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এশ কালার, এটা কি ছেলে নাকি মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে। এটার বয়স কত?
হ্যাঁ, এটা বয়স 2 মাস 10 দিন।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা 9 চাচ্ছি।
9। আর এটা বাই কালারটা
বাই কালারটা মেল।
মেল।
হ্যাঁ, এটা 10 চাচ্ছি।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? 10,000। আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় ভাই?
হ্যাঁ, ঢাকা কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর।
হ্যাঁ, 01836927422।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, ঠিক আছে, thank you.
আপনার চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি হচ্ছে একটা এক্সোটিক নিয়ে আসছেন, এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। এটা বয়সটা কত?
এটার বয়স হচ্ছে 1 বছর 6 মাস।
আচ্ছা, 1 বছর 6 মাস।
একবার বেবি করেছে।
এটা কত চাচ্ছেন আপনি?
এটা 25,000 টাকা চাচ্ছি ভাইয়া,
25,000 টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আর আচ্ছা, আর এই কিটেন গুলোর প্রাইস কত?
মেইলও আছে একটা।
এই যে এক্সোটিকের ব্লাড লাইন সম্ভবত এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এগুলো 20,000 টাকা মেলটা, ফিমেলটা 25,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা,
এটা কি মেল না ফিমেল? এটা ফিমেল।
আর একটা, হ্যাঁ, এটা মেল নাকি ফিমেল?
মেল।
মেল।
জি,
এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
Exotic male.
আচ্ছা, এটা বয়সটা কত?
এটা বয়স 6 মাস।
6 মাস। এটা কত চাচ্ছেন?
এটাও 25,000 টাকা যাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01511074134, লোকেশন মিরপুর 10।
ঠিক আছে, thank you. ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আজকে একটা কিটেন নিয়ে আসছেন, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর কালার। এটা মেল নাকি ফিমেল?
মেল,
মেল। এটার বয়সটা কত?
2 মাস।
2 মাস। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 10,000।
10,000 টাকা। আপনার লোকেশনটা কোথায়?
মিরপুর 1 দিয়াবাড়ি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01311799148।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আপনি অনেকগুলো পার্সিয়ান নিয়ে আসছেন খাঁচার ভিতরে, এখানে এখানে।
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে। তারপর আছে তিন চারটা।
ও, আরো অনেকগুলো সেল হয়ে গেছে। আচ্ছা, এটা মেল নাকি ফিমেল আপনার হাতে?
এটা হচ্ছে মেল,
মেল। এটা বয়স কত?
এটার বয়স 8 মাস।
8 মাস। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা যাচ্ছে হলো 12,000।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে এই কিটেনটা একটু দেখবো।
হ্যাঁ, এই কিটেনটা আছে, এই যে
এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। এটা বয়সটা কত?
এটার বয়স হচ্ছে বা 1 মাস 20 দিন।
আচ্ছা আচ্ছা,
এই যে বাইক করবেন না।
এটা কত চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে ভাইয়া 10,000।
10,000।
10,000 চাচ্ছি। ফার কোয়ালিটি ভালো আছে, ট্রিপল কোডের।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে এটা, এটা মেল নাকি ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল।
এটা ফিমেল। আচ্ছা, এটা বের করতে হবে না। এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে ভাইয়া 8,000।
এটার বয়সটা?
এটার বয়স হচ্ছে আপনার 9 মাস।
আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আরো আছে এই যে
ও, আরো দুইটা আছে। আচ্ছা আচ্ছা,
এই বাচ্চা।
এই দুইটা কিটেন। হ্যাঁ, এটা মেল ফিমেল কোনটা?
এটা হলো মেল, এটা হলো ফিমেল।
আচ্ছা, কোনটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 6,000, এটা যাচ্ছে 7,000।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01626951380।
ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালো ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা মেল নাকি ফিমেল?
এটা হলো ফিমেল,
ফিমেল না। এটা বয়স কত?
বয়স 6 মাস,
6 মাস। আচ্ছা, এটা কত চাচ্ছ?
তার দাম 12,000।
12,000 টাকা। তোমার বাসা কোথায়, লোকেশন কোথায়?
আর হলো মিরপুর 1।
মিরপুর 1।
জি, 01311076360।
মোবাইল নাম্বারটা একটু বলে দাও। ঠিক আছে, thank you. ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি অনেকগুলা বিড়াল নিয়ে আসছেন এখানে, পাশে নিয়ে আসছেন, উপরে আছে, তারপরে হচ্ছে নিচে আছে। আচ্ছা, হাতের এই দুইটা কিটেন থেকে শুরু করি। এই দুইটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, বয়স কত?
আর বয়স হলো আপনার 2.5 মাস।
2.5 মাস। কোনটা কত চাচ্ছেন?
ফিমেলটা হলো 9,000 টাকা আর মেলটা হলো 10,000 টাকা।
মানে সাদাটা হচ্ছে 9,000 টাকা আর হচ্ছে, আচ্ছা ঠিক আছে, তারপরে হচ্ছে এগুলো একটু দেখান।
জি, আর বাই কালার এটা হলো 10,000 টাকা। আর এখানে এক পিস আছে জিঞ্জার কালার, অনেক সুন্দর, এটা অনেক কিউট।
আচ্ছা, এটা না?
এই যে
এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল ভাই।
ফিমেল। এটা কত চাচ্ছেন?
এটা হলো 2 মাস বয়স, এটা পড়বে 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা,
আর এখানে এক পিস আছে, এটা হলো একটা ছেলে ক্যাট, এটা যদি কেউ নিতে চায় এটা 8,000 টাকা রাখবো।
8,000 টাকা। আর ওই এখানে হ্যাঁ অ্যাডাল্ট গুলো আছে,
আর এখানে এক পিস আছে,
এটা কত চাচ্ছেন?
আর এটা ভ্যাকসিন কমপ্লিট করানো, এটা একটা ফিমেল ক্যাট, 6 মাস, এটা পড়বে 12,000 টাকা।
12,000। আর এই পাশে সাদাটা?
আর এই পাশে সাদা, এটা হলো ব্লু আই, এটা হলো একটা লং হেয়ারের, এটা যদি কেউ নেয় এটা পড়বে 11,000 টাকা।
আচ্ছা
আর এটা যদি কেউ নেয়, এটা একটা ফিমেল ক্যাট, এটা পড়বে 8,000 টাকা।
আচ্ছা, এটা মেল, ও এটা ফিমেল। আর ওইটা কি সাদাটা?
এটা হলো মেল আর এটা ফিমেল। যদি কেউ জোড়া নেন, জোড়াতে আমরা ডিসকাউন্ট রাখবো আলোচনা সাপেক্ষে,
আচ্ছা, কত রাখবেন দুইটা?
ফিক্স 16,000 টাকা রাখবো।
16,000 টাকা।
জি।
জোড়া নিলে হচ্ছে 16,000 টাকা। ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার 01747772575। আর লোকেশন হলো ভাই মিরপুর 1। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো জি, আপনি অনেকগুলো পার্সিয়ান নিয়ে আসছেন এখানেও দেখতেছি।
জি,
আচ্ছা যাই হোক, এটা থেকে শুরু করি। এটা মেল নাকি ফিমেল?
এটা মেল ক্যাট,
আচ্ছা, এটার বয়স কত?
বয়স হচ্ছে 8 মাস চলতেছে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
আমি 6-এর মধ্যে দিয়ে দিব, একদম কমে ছেড়ে দিব, 6,000-এর মধ্যে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01941320672।
ঠিক আছে, thank you ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
অনেকগুলা গিটার নিয়ে আসছেন, এখানে খাঁচাতে আছে দেখতেছি ওইখানে।
জি ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিচে ইয়ে খাঁচার ভিতরে আছে, ঝুড়ির ভিতরে।
নিচেও আছে বড়
আচ্ছা যাই হোক, আপনার হাতের এটা থেকে শুরু করি।
টেডি, দেখেন ওর ডোরাটা দেখছেন, সামনে ওরকম ডোরা হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা মেল আর এটা হলো ব্ল্যাক, কাল্লু মামা ওর নাম।
কাল্লুটা কি মেল নাকি ফিমেল?
এটাও মেল
মেল। আচ্ছা, এটা কত যাচ্ছেন? কাল্লুটা কত যাচ্ছেন?
ভাই। এটা চাইতেছি 6000 টাকা, আরো ডিসকাউন্ট আছে তো ভাই, শুনবেন না আপনার চ্যানেলের পক্ষ থেকে 500 ছাড়।
6,000 টাকা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা বলেন।
কত হইলো? 5500, 5000।
5,500, 5,000 টাকা। আচ্ছা, তারপরে এটা,
এটা 7000 চাইতেছি, 6000 টাকা রাখতে পারবো।
এটা মেল নাকি ফিমেল?
এটা মেল, এটা মেল।
এটা মেল।
আরেকটা আছে অডাই,
আচ্ছা, অর্ডার কই? এই সাদাটা?
এই যে অডাই। জি, আর পশমের লেগে চোখ দেখা যায় না ভাই।
সেটাই। এটা কত যাচ্ছেন?
এটা হলো ফিমেল, এটা চাইতেছি 7000।
আচ্ছা, 7,000 টাকা।
ভাই সামনে
আর একটু ডিসকাউন্ট দিবেন।
হাটে শুনলে আমারে গাড়াইতে পারে। 6000 টাকা।
6000 টাকা সাদাটা।
শুক্র শনি রবিবার খালি একটাই অফার।
আচ্ছা ঠিক আছে। আর উপরে এটা কত? উপরে এটা?
ও উপরেরটা ভাই মেল, দেন ধরলেই খালি খেপে।
অ্যাডাল্ট, হ্যাঁ। আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স হলো কি 8 মাস।
এটা কত যাচ্ছেন?
এটা চাইতেছি ভাই 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, 8000 টাকা।
যান 8000 টাকা যান।
আচ্ছা, তাহলে এই কিটেন গুলো, হ্যাঁ।
হ্যাঁ। এইবার দেখেন ভাই দুইটা দেখাই, দেখেন মাশাআল্লাহ দিলে জোস। এটা পার্সিয়ানের মিক্স।
আচ্ছা মিক্স।
এটা হলো পার্সিয়ান।
আচ্ছা, মিক্সটা কত আর পার্সিয়ান কত?
ভাই এটা চাইতেছি 5000।
হ্যাঁ,
এটাও চাইতেছি 6000। কাউরে বললেন না ভাই, আমারে গাড়াইতে পারে।
6000 টাকা। আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে ভাই টাইগার।
ওই টাইগার?
এই যে এই যে এই যে এক্সোটিক
ও আচ্ছা আচ্ছা,
টাইগার ওর নাম। ওর চেহারাটা দেখছেন ভাই, সাইজও অনেক বড়।
হুম হুম, আচ্ছা
এটা 8 মাস ও হিটে আছে, কেউ যদি নিতে ব্রিডের জন্য নিতে চায় ওই ক্ষেত্রে নিতে পারে।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা চাইতেছি ভাই 9000 টাকা।
9000 টাকা। ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আরেকটা আছে ভাই, এই জায়গায় আরেকটা আছে, যদি দেখতেন নিচে, এটাও মেল, ঘুমাইতেছে।
ও আচ্ছা, এই ঘুম থেকে উঠ। এটা কত যাচ্ছেন?
এটা চাইতেছি ভাই 8000 টাকা, এটা ধামাকা অফার, এটাও মেল, রানিং হিটে আছে।
এটাও ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number 01956636167, location Mirpur 11.5।
ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো ভাই, আজকে অনেকগুলো নিয়ে আসছেন। আচ্ছা, আপনার হাতের এটা মেল নাকি ফিমেল?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ। ভাইয়া এটা মেল।
মেল। এটা বয়স কত?
জি পাপা, ওর বয়স 10 মাস।
10 মাস।
জি
এটা কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, ওর দাম চাচ্ছি 20,000 টাকা।
20,000 টাকা। এটা অনেক বড়, আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না এত।
আমি দেখাই আপনাকে।
অনেক বড়। ওর দামটা কত চাচ্ছিলেন?
ওর দাম চাচ্ছি ভাইয়া 20,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
20,000 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে সিরিয়ালে এটার দামটা কত?
এইটা হচ্ছে অডাই ফিমেল ভাইয়া।
ফিমেল। আচ্ছা
ওর নাম পরি।
আচ্ছা,
আর ও হচ্ছে আপনার খাওয়া দাওয়া মাছ মুরগি ক্যাট ফুড।
প্রাইসটা কত যাচ্ছেন?
ওর দাম চাচ্ছি ভাইয়া 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা,
আর এখানে বাচ্চা আছে দুইটা।
হ্যাঁ, কিটেন গুলো কত?
ভাইয়া কিটেন গুলো অনলি 7,000 টাকা করে পার পিস।
আচ্ছা, 7,000 করে। ঠিক আছে।
আর এখানে ব্লু আই মেল আছে, এটার দাম অনলি 10,000 টাকা।
এটা হ্যাঁ, আচ্ছা, 10,000 টাকা। আর এটা?
এইখানে মেল আছে,
এটা
এইটা ভাই অনলি 6,000 টাকা।
6,000 টাকা।
আর বিশেষ একটা অফার চলতেছে, বেশ কিছু অ্যাডাল্ট মেল আছে ভাইয়া, যদি আপনার দর্শকরা নিতে চায়, এই যে এখানে একজন ঘুমাচ্ছে, এগুলো পার পিস 6,000 টাকা করে রাখবো।
আচ্ছা, পার পিস অ্যাডাল্ট গুলো 6,000 করে।
জি জি
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
ভাইয়া, মোবাইল নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আপনি একটা পার্সিয়ান নিয়ে আসছেন, এটা সম্ভবত কিটেন না? এটার বয়স কত?
3 মাস।
3 মাস। এটা মেল নাকি ফিমেল?
মেল।
মেল। এটা কত চাচ্ছেন আপনি?
12,000।
12,000 টাকা। এটা ট্রিপল কোট, লং কোটের একদম। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ,
আপনার লোকেশনটা কোথায়? আপনার লোকেশন কোথায়?
মিরপুর 6।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
09824639225।
আসসালামু আলাইকুম ভাই, আপনি অনেকগুলা কিটেন নিয়ে আসছেন, অলরেডি মানে সেল হয়ে গেছে অনেকগুলা।
ওয়ালাইকুম আসসালাম। জি জি,
আপনার হচ্ছে হাতের এটা মেল নাকি ফিমেল?
মেল,
মেল। এটার বয়স কত?
2 মাস।
2 মাস। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
জি, এটা চাচ্ছি হলে 8,000 টাকা।
8,000 টাকা।
জি,
তারপরে হচ্ছে বাকি এই যে এগুলো, এগুলো মেল নাকি ফিমেল?
এগুলো সব মেল।
সবগুলাই মেল। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
জি, এগুলো চাচ্ছিলাম হলে ছোটগুলো হলে 7,000 চাইছিলাম, বড়গুলো 8,000 টাকা।
আচ্ছা, বড়গুলো 8,000।
দুইটা বড় আছে, দুইটা ছোট আছে।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
লোকেশন মুগদা,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01316008955।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এটা বয়স কত ভাই?
আলহামদুলিল্লাহ। এটা বয়স হচ্ছে 13 মাস।
13 মাস। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে আপনার 10,000 টাকা আস্কিং প্রাইস আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01915399464।
ঠিক আছে।